আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanifa cooking house and লাইফস্টাইলে। এই প্রচণ্ড গরমে বরফ ঠান্ডা কলিজা ঠান্ডা করার মতো ছোট্ট একটা শরবত রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। খুব সিম্পল একটা রেসিপি, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। তোকমা দানা দিয়ে এটা আমি ফার্স্ট করেছি, আগে কখনো এটা দিয়ে খাওয়া হয়নি। আর এই তোকমা দানার জন্য শরবতের লুকটা জাস্ট অসাধারণ লাগে দেখতে। যদিও বা এটা নিজস্ব কোনো স্বাদ নেই, বাট গুণে কিন্তু এটার ভূমিকা অপরিসীম। এটার অনেক অনেক উপকারিতা রয়েছে। শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, ওজন কমাতে সাহায্য করে, বিভিন্ন শারীরিক প্রবলেম সলভ করতে সাহায্য করে। আপনারা বিশেষজ্ঞদের কাছ থেকে জেনে নিতে পারেন অথবা নেট সার্চ করেও জেনে নিতে পারেন। সো ফ্রেন্ডস, রেসিপিটা শুরু করা যাক। So let's go to the kitchen. এই শরবতটার জন্য আমি আজকে সুগার সিরাম তৈরি করে নেব। শরবতে সরাসরি কাঁচা চিনিটা আমি অ্যাড করব না, এই জন্য চিনিটাকে এই প্রসেসিংয়ে আমি সিরামটা তৈরি করে নিচ্ছি। তো চলুন সুগার সিরামের নিয়মটা আমি বলে দিই। সুগার সিরাম তৈরি করার জন্য একটা পাত্রে আমি পানি নিয়েছি, পানিটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটাকে আমি একটু বেশি করে অ্যাড করে নিয়েছি, কারণ হচ্ছে যখন শরবত তৈরি করব তখন হচ্ছে পানি মিক্স করে নিলেই হবে। চলুন আরেকটা সহজ পদ্ধতি বলে দিই, সেটা হচ্ছে পানি যখন ফুটে আসবে ঠিক তখনই আপনারা চিনি অ্যাড করে নিতে পারেন। যখন পানি ফুটে আসবে তখন চিনি অ্যাড করলে হবে কি, চিনিটা খুব সুন্দর করে গুলিয়ে যাবে, পানির সঙ্গে মিক্স হয়ে যাবে। চিনি দেওয়ার পরে আপনি আরেকটু জ্বালিয়ে নিতে পারেন, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। চিনিটা পানির সঙ্গে মিক্স হয়ে সিরামে পরিণত হয়ে যাবে। আর যদি পানি ফুটানোর পরে চিনি অ্যাড করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হ্যান্ড উইচ অথবা চামিচ দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে, অথবা এ ধরনের বোতলে ঢেলে আপনাকে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। বাই the way, যাই হোক, আমি কিন্তু চিনিকে খুব সুন্দর করে পানির সাথে মিক্স করে নিয়েছি। এরপরে যখন সিরামটা ঠান্ডা হয়ে এসেছে তখনই এ ধরনের বোতলে আমি ঢেলে নিয়েছি। এরপরে আবারও খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব। আপনারা কিন্তু এই সিরামটা ডিপ ফ্রিজে রেখে অনেক দিন সংরক্ষণ করতে পারেন। এই সিরাম দিয়ে কীভাবে আপনি শরবত তৈরি করবেন ভিডিওটি দেখতে থাকুন, A to Z বুঝে যাবেন। তোকমা দানা নিয়েছি, খুব কম পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। আমি ফার্স্ট তৈরি করেছি তো বুঝতে পারিনি, অনেক নেওয়া হয়ে গেছে, যদিও বা পরে এটাকে আমি খুব সামান্য পরিমাণে অ্যাড করেছিলাম। এটা আমি যদিও বা পার্সোনালি পছন্দ করি না, বাট এর পুষ্টিগুণ কিন্তু অপরিসীম। Are looking just wow, অনেক সুন্দর একটা লুক আসে তোকমা দানার জন্য। এটা ভিজিয়ে রাখার পরপরই সাদা হয়ে আসবে, কিছুক্ষণ পরে এটা সাদা হয়ে যাবে। শরবতের জন্য একটা সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি এবং অনেক আইস কিউব নিয়ে নিয়েছি। শরবতটাকে আমি আজকে বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব, কারণ যে পরিমাণে গরম পড়েছে এরকম একটা শরবত খেলে কিন্তু আপনি অনেকটা স্বস্তি পাবেন আর কলেজে ঠান্ডা হয়ে যাবে। সার্ভিং গ্লাসে আইস কিউব দেওয়ার পরে দুটাতে এক চা চামচ করে আমি তোকমা দানা অ্যাড করে দিয়েছি। এরপর হচ্ছে আমি দু টুকরা করে লেবু দিয়েছি, সরাসরি দেখতে আরও বেশি সুন্দর লাগবে। লেবু দেওয়ার পরে আমি আবারও আইস কিউব অ্যাড করে নেব।
লেবুর কারণে শরবতটা আরও বেশি গর্জিয়াস লাগবে এবং লেবুর রস দিব হচ্ছে দুটাতে 2 চামচ করে, 2 চা চামচ করে অ্যাড করে দিয়েছি। এই লেবুর রস দিলে হবে কি রিফ্রেশিং একটা ফ্লেভার যোগ হবে শরবতে। এখন এখানে অ্যাড করে দিব ফ্রিজে রাখা সেই সুগার সিরামটা, যেটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই সুগার সিরামটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে হচ্ছে পানি অ্যাড করে নিতে পারেন যদি মিষ্টি বেশি পছন্দ না করেন। এখানে আমি হচ্ছে বরফের টুকরা অ্যাড করে নিয়েছি, এক্সট্রাভাবে আমি পানি অ্যাড করি নাই, সুগার সিরামটা অ্যাড করে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল বরফ এবং তোকমা দানার জন্য একটা মেঘ মেঘ আকাশের দিকে তাকালে যেমন আকাশটা লাগে দেখতে, সেরকমটা লাগছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আর সবথেকে বড় কথা হচ্ছে এইখানে গরমের জন্য এই শরবতটা খেলে আপনি অনেকটা তৃপ্তি পাবেন। যদিও বা যে কোনো শরবতে আপনি অবশ্যই তৃপ্তি পাবেন, বাট আমার মনে হচ্ছিল এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, সেজন্য আজকে শরবত আইটেমটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদমই সিম্পল, খুবই নর্মাল একটা রেসিপি, বাট খেলে অনেকটা তৃপ্তি পাবেন। আর এই রেসিপিটাতে সবাই তৈরি করতে পারেন। আমি আমার মতো তৈরি করেছি এবং সেটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যে পরিমাণে গরম পড়েছে রেসিপিটা দেখলেও শান্তি পাবেন, আর খেতে মন চাইলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। সো ফ্রেন্ডস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.